তো গাইস সবাইকে শুভ সকাল, আরেকটা নতুন ভ্লগে সবাইকে সুস্বাগত। তো বেসিক্যালি হবে এখন বাজে বেলা 10টা, আর আমি ঘুম থেকে উঠেছি সকাল 8টার সময় আর ফ্রেশ হলাম 10টার সময়। তো এখন আমি আছি ছাদের ওপর, আর আজকের ভিডিওটা কোনো পাবলিক রিয়াকশন হতে যাচ্ছে না, আজকের ভিডিওটা হতে চলেছে লাইফস্টাইল ভ্লগ। তো গাইস ভেবেছিলাম আজকেও আমি একটা পাবলিক রিয়াকশনের ভিডিও বানাবো। তো আজকে পাবলিক রিয়াকশনের ভিডিওটা বানানো আমার দ্বারা পসিবল হবে না, কারণ আমি আজকে যাবো এক জায়গায় Interview দিতে। তো Interview দিতে যাবো বলে আজকে আর ভিডিওটা বানানো সম্ভব হচ্ছে না। সেই কারণে আজকে চিন্তা করলাম যে ভ্লগ তো আমাকে কন্টিনিউ করতে হবে, যেহেতু তোমাদের কথা দিয়েছি, তাই আজকে একটা লাইফস্টাইল ভ্লগ বানাই। ছাদে এসে মেইনলি ভিডিও বানানোর কারণটা হলো এটাই যে মা আমাকে বলেছে তুই ছাদে গিয়ে একটু গাছের আমগুলো দেখ কী অবস্থা, মানে বৃষ্টি হচ্ছে না বলে আমগুলো পড়ে যাচ্ছে, তো সেটাই দেখার জন্য আমি ছাদে এসেছি। তো দাঁড়াও তোমাদেরকেও আমি দেখাচ্ছি, দেখো আমগুলো কেমনভাবে হয়েছে। মানে এইগুলো বৃষ্টি না হওয়ার কারণে না সব বোটাগুলো নরম হয়ে যাচ্ছে আর পড়ে যাচ্ছে। দেখো এইগুলো হচ্ছে সব ল্যাংড়া আম। এই সাইডে মানে আমাদের এখানে টোটাল দুটো আম গাছ আছে, তো গোড়াটা কিন্তু এক জায়গায়, কিন্তু আম দু রকম হয়। দেখাচ্ছি তোমাদেরকে, ওই পাশেও আরেক রকমের আম হয়। কারণ এটা তো দেখলে ল্যাংড়া আম, আর এইদিকে দেখো গোল গোল টাইপের মতন আম হয়েছে, যেরকম গোল গোল। যদি একটু বৃষ্টি হতো না, সত্যি আমগুলো মোটামুটি যা গাছে হয়েছিল, প্রচুর আমই হয়েছিল, তা আমগুলো টিকে থাকতো। বৃষ্টি না হওয়ার কারণে আমগুলো পড়েও যাচ্ছে। তো দেখা যাক, আর রোদও প্রচুর, গরমও পড়েছে। চলো ছাদ থেকে এবার নিচে যাওয়া যাক। তো গাইজ এখন আমি মানে বাজারে যাচ্ছি। বাবা একটু আগে আমাকে ফোন করে বললো যে একটু বাজারে আয়, রেশন কার্ডগুলো নিয়ে আয়, রেশন কার্ডটা দিয়ে যা, একটু কি ঠিক করাবে। তো সেই কারণে বাজারে যাচ্ছি বাবাকে রেশন কার্ড দিতে। গলিগালা রাস্তা, এখান থেকে যাচ্ছি বাজারের দিকে। তো চলো যাই, আগে বাবাকে গিয়ে তাতে দিয়ে আসি, এরপর আমাকে আবার 12টার সময় যেতে হবে Interview দিতে। তো তাড়াতাড়ি করে কাজগুলো কমপ্লিট করতে হবে, বাড়ি এসে স্নান করতে হবে। চলো দেখতে। তো গাইস বাবাকে কার্ডগুলো দেওয়া কমপ্লিট, এখন যাচ্ছি বাড়িতে। এখন গিয়ে ফ্রেশ হবো, স্নান করব, তারপর বেরাবো। চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গাইস দেখতে পাচ্ছ বাইরে কি পরিমাণে রোদের তাপ, আর এদিকে আমি ফুলহাতা জামা প্যান্ট পরে একদম রেডি। মানে প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, দেখো ঘেমেও যাচ্ছি, এতটা গরম লাগছে। বাইরে প্রচুর রোদ, মানে বাইরে বেরোনোটাই সম্ভব না, কিন্তু কাজের জন্য বেরাতে তো হবে, তাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন 11:35 বাজে, আর আমাকে যেতে বলেছে যেহেতু 12টার সময়, মোটামুটি ঠিক টাইমের মধ্যে পৌঁছে যাবো, কারণ বাড়ি থেকে হার্ডলি যেতে 15 থেকে 20 মিনিট লাগবে। চলো গাইস তাহলে আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে, এটা হচ্ছে সিবি।
মিষ্টি খান এবং ভালো থাকুন।
তো গাইজ আমার Interview দেওয়া কমপ্লিট। এখন আমি চৌমাথায় আছি, চৌমাথায় দাঁড়িয়ে আছি, একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি, কারণ যেহেতু গরম পড়েছে প্রচুর, বাইরে রোদ। তোমাদের পুরো ব্যাপারটা বলছি, একটু ফাঁকা জায়গায়, এখানে সামনে নয়েজ হচ্ছে। আমি এসেছিলাম এই মুথুট ফিনকোর্টে মানে Interview দিতে, এখানেই এসেছিলাম চৌমাথায় এটা। তো এখন আমি বাড়ির দিকে যাই, তোমাদেরকে বলছি বাইরে যেহেতু প্রচুর নয়েজ, এখানে কিছু বলা যাবে না, সামনে গিয়ে বল। তো গাইজ Interview দেওয়া তো কমপ্লিট, এখন আমি যাচ্ছি বাড়ির দিকে। তা আমি Interview দিতে গেছিলাম মুথুট গোল্ড লোনের ফিনকোপ বলে একটা কোম্পানি, তা সেটা হচ্ছে মার্কেটিংয়ের কাজ। তা আমাকে পুরো ব্যাপারটা ওরা বললো যে কী করতে হবে কী করতে হবে না। তো আমি সব কিছু শোনার পর তারা বললো তুমি ইন্টারেস্ট আছো কি না। তো এখন ব্যাপারটা হলো আমি বাড়ি থেকে আগে মাকে জানাবো, মা কী বলে বাবা কী বলে। তারপরে আমি স্যারকে বললাম যে ঠিক আছে স্যার, আপনাকে আমি ফোন করে জানিয়ে দিচ্ছি। তো চলো এখন বাড়ি যাই, বাড়িতে কথা বলি কি বলে। তো ভিডিওটা করার জন্যই আমি এতটা রোদের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ বাইরে প্রচুর পরিমাণে নয়েজ আসছে, যে কারণে ভিডিওটা হয়তো দেখতে ভালো লাগবে না, সে কারণে হেঁটে হেঁটে যাচ্ছি রোদের মধ্যে। আর দেখতে পাচ্ছ মানে গরমের তাপমাত্রাটা কী পরিমাণে। তো যাই দেখি, কাজটা মোটামুটি শুনে যতটা ভাবলাম ভালো, কিন্তু একটু দেখো টাফ তো আছে, সমস্ত কাজই টাফ আছে, তো তোমাকে কষ্ট করে করতে হবে। আবার একদিকে ভাবছি যে আমি ইউটিউবটাও করবো, সেই চিন্তাও করছি যে কীভাবে কী করবো সমস্ত কিছু। দেখি বাড়িকে ভাবনা চিন্তা করি, তারপর তোমাদেরকে জানাচ্ছি। তো গাইস বাড়িতে এসে পৌঁছালাম। বাইরে যা রোদের তাপ, সত্যি বলতে মানে ঘরের বাইরে কোথাও জায়গায় যেতে ইচ্ছা করছে না। ঘরে আসার পর মনে হচ্ছে যে ভাই সত্যি ঘরেই থাকি, রোদের মধ্যে কোনো জায়গায় যাওয়ার দরকার নেই, ঘরে শুয়ে বসে থাকি। কিন্তু ছেলে মানুষ হলে ভাই জীবনে মাথায় একটা চিন্তা থাকে যে কিছু না করলে পরে পরবর্তী ভবিষ্যৎটা কি করে কি করব আমি। তাই দেখি এখন মার সাথে সমস্ত কিছু বলবো যে মা এই ব্যাপার, কাজটা এরকম সমস্ত কিছু। আর সবথেকে বড় ব্যাপার হলো আমার গাড়ি লাগবে, গাড়ি নিয়েই কাজটা করতে হবে, গাড়ি ছাড়া তো কাজটা করতে হবে না, সেই বিষয়টাই কথা বলতে হবে। এমনি পুরো কাজটা শুনলাম যতটা মানে ভালো, আমার তো মানে বাড়ির কাছে সব থেকে ভালো এটাই। এবার দেখি বাড়িতে কথা বলি, কারণ হুট করে তো আর গাড়ির কথা বলে আর গাড়ি চলে আসে না। সমস্ত কিছু মার কাছ থেকে ডিসিশন নিয়ে তারপরেই দেখছি কি করা যায়। আর তোমরাও একটু কমেন্ট করে জানিও, মানে আমি নিজেই বুঝতে পারছি না কি করবো, কাজ করবো না ইউটিউব করবো। আর মানে একটা রিস্কও লাগে জীবনে যে কি করবো ঠিকভাবে কিছু বুঝে উঠতে পারছি না। তো তোমরা একটু। তো গাইস বাড়িতে মা আর বাবাকে সবটাই বললাম। এবার মেন ব্যাপারটা হলো ওটাই যেটা আমি তোমাদেরকে বলছিলাম যে গাড়ি যেটা ইমিডিয়েটলি লাগবে, তো সেটা এখন মানে এই মুহূর্তে হবে না, কিছুদিন বাদে হলেও জোগাড় করতে পারবো, মানে একটু সময় দিতে লাগবে, কারণ হুট করে তো একটা জিনিস চলে আসে। তো আমি কল করে স্যারকে বলে দেবো যে স্যার আমার একটু কিছুটা সময় লাগবে জয়েন করতে, কারণ আমার কাছে ইমিডিয়েটলি গাড়িটা নেই, তো গাড়ি না থাকলে কাজটা করতে পারবো না। তো ভাই মানে মধ্যবিত্ত ঘরে ছেলে মেয়ের একটা প্রবলেম হলো যে তুমি যদি তোমার স্বপ্ন পূরণ করতে চাও তখন দেখবে তোমার মনে হবে যে না, আমার পয়সারও প্রয়োজন, আর পয়সার পেছনে ছুটলে দেখবে তোমার স্বপ্নটা পূরণ হচ্ছে না। মানে তুমি কি করবে কোনটা করবে, মানে তোমার এই ছোট মাথায় এত প্রেশার নিয়ে কিছু করা সম্ভব হয় না সত্যি। মানে কি করবো আমি নিজেই বুঝে উঠতে পারছি না। যে একদিকে ভাবছি যে নিজের ভাই ইচ্ছা আছে যে একটু অনেক আগে থেকে যে আমি একটু কন্টেন্ট ক্রিয়েটার হব, ভিডিও বানাবো, ভ্লগ করব, সেই ইচ্ছাটাও পূরণ করতে হবে, আবার এদিকে পয়সারও প্রয়োজন। তো গাইজ আজকে একটু বেশি মাথায় প্রেশার দিয়ে দিয়েছি, একটু বেশি ওভার থিঙ্ক করে ফেলেছি, মানে একটু টেনশন বেশি করে নিলে না দেখবে তোমার মাথা কাজ করবে না, তাই একটু মাইন্ডটাকে রিফ্রেশ করতে হবে। তা বিকেলে ভাবছি আজকে একটু ফুটবল খেলতে যাবো, কারণ এরা মানে অনেক দিন ধরে খেলাধুলা করা হচ্ছিল না, যা পায়ে ব্যথা ছিল বলে। তো আজকে একটু খেলতে যাবো। আর এই দেখো এটা হচ্ছে আমাদের মাঠ, একদম আমাদের ছাদের থেকে কত সুন্দর দেখতে লাগছে মাঠটা। তো বিকেলবেলা আজকে ফুটবল খেলতে যাই, একটু একটু ফুটবল খেলে আসি আস্তে আস্তে করে। তো I hope আজকের ভিডিওটা তোমরা দেখলে কেমন লাগলো, তো তোমরা একটু কমেন্ট করে আমাকে জানিও যে কী করবো, কী করলে সঠিক কী হবে ভালো, কোনটা খারাপ, তোমরা একটু জানিও। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।